দু হাজার একুশ সালে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ ত্রিপুরা রাজ্য কমিটি গঠিত হয়। মোট একশো একজনকে নিয়ে এই কমিটি গঠন করা হয়। তারপর ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জেলায় জেলা কমিটি গঠনের উদ্যোগ গ্রহণ করা হয়। ইতিমধ্যে চারটি জেলায় কমিটি গঠন করা হয়েছে, বাকি চারটি জেলায়ও কমিটি গঠন করা হবে। ইতিমধ্যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে পঞ্চায়েত স্তরে, বিধানসভা এলাকা ভিত্তিক মহকুমা স্তরে কমিটি গঠনের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। রবিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে এ বিষয়ে জানান অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ ত্রিপুরা রাজ্য কমিটির সাধারণ সম্পাদক প্রকাশ চন্দ্র বিশ্বাস।
যারা আজকে সরকারি সুযোগ সুবিধা থেকে শুরু করে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে যারা বঞ্চিত, তারা যাতে সঠিক দিশা পায়। দেখা যাচ্ছে কর্মসংস্থানের সুযোগ এখন বিভিন্ন কারণে কম হচ্ছে, কিন্তু পাশাপাশি আরেকটা জায়গায় সরকার কিন্তু বহু মানে সরকারি চাকরির যেখানে সুযোগ সুবিধাগুলো কমে যাচ্ছে, কিন্তু পাশাপাশি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী বিভিন্ন রকম প্রকল্পের মাধ্যমে, বিভিন্ন সরকারি প্রকল্পের মাধ্যমে আপনার সেটা পশুপালন থেকে শুরু করে।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।